আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার শখের যে বাগানটির অনেক আগে একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে শুধু মাটি ছিল, একটু বালু টাইপ মাটি। তারপরে আবার আমি শুধু মাটি দিয়েছি, দেওয়ার পরে অনেক পিলার বানিয়েছি শখটা পূরণ করার জন্য। কাজ চলছে সে বাগানের, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে শুধু দোয়া চাবো, পরিশ্রম আমার খুব কষ্ট করে বাগান করার আগে দেখেন এগুলো লাগিয়েছিলাম, আল্লাহর রহমতে দেখেন সেই ঢেঁড়স গাছগুলো খুব সুন্দরভাবে বড় হচ্ছে। আসলে গাছ তো আমাদের কখনো বেমানি করবে না, শুধু আপনার একটু পরিচর্যায় সে আপনাকে পুষ্টি বাগান তৈরি প্লাস আপনার পুষ্টির চাহিদা মেটাতে সে সক্ষম। এখানে দেখেন বেগুনের চারা বাগান আমার পরে দেখবেন। এবং আমি আপাতত যে প্রজেক্টটি নিচ্ছি সেটি হলো সরকারি প্রজেক্ট পুষ্টি বাগানের। এরই প্রেক্ষিতে বাগান তৈরির কাজ শুরু হয়েছে, ভালো লাগছে। আমি শেষের দিকে, প্রথম অবস্থায় যেহেতু বাগানটি করছি, আমার হয়তো একটু পরিশ্রম প্লাস আর্থিক খরচ সবকিছু হচ্ছে। এক্ষেত্রে আমার বড় বোন, ইমিডিয়েট দুই বড় বোন আমাকে হেল্প করেছে অর্থনৈতিকভাবে। আমি এখানে একটি কল বসাবো এবং পাশাপাশি আপনারা এখানে যে অংশটি দেখতে পাচ্ছেন ঘুরে দেওয়ার জন্য আমি পিলার দিয়েছি, এখানে দশটা পিলার। এটি শুধু ঘুরের জন্য, আপনাদেরকে একটু দূর থেকে আমি দেখাই। এই যে দুই, চার, ছয়, আট এবং দশ। আর পাশাপাশি যেটা বাউন্ডারি হবে নেট দিব। আসলে আমাদের একটু সমস্যা হয় যেটা গবাদি পশু প্লাস মোরগ মুরগি, এগুলো একটু সমস্যা হয়, কিন্তু এর জন্যই সবাই যারা কাজ করে এই নেট দিয়ে দেয়, আমরাও সেটা দিব। আপনারা দেখেন বেডের প্রস্তুতি। এখানে কাছের যে বেডগুলো সেগুলো তো মূলত বিভিন্ন ধরনের শাকসবজি হবে, আর চারদিকের যেগুলা সেগুলোতে আমরা চেষ্টা করব লত জাতীয় গাছ লাগানোর জন্য। তো মোটামুটি একটা আনন্দ কাজ করছে, শত পরিশ্রমের পরও যদি বাগান থেকে আমরা কিছু পাই সেটাই অনেক আনন্দের হবে। আর বাগান করা আসলে শখ। আপনারা যারা আসলে আপনাদের জায়গা আছে, কিন্তু আপনাদের হয়তো বাগান করার প্রতি একটু যদি আগ্রহ এবং উৎসাহ থাকে, আপনারা অবশ্যই সুন্দর বাগান তৈরি করতে পারবেন। সেটা আপনার একমাত্র ইচ্ছা এবং আগ্রহ এবং শখের উপরে ডিপেন্ড করে। আমি এখনও এই বাগানের প্রস্তুতির জন্য দেখেন আপনারা এখানে যে করলার গাছ, যেখানে ফুলও এসেছে, কিন্তু আমি এখনও কিন্তু গুঁড়ি দিতে পারি নাই। আজকে আমি সেগুলা সমাপ্ত করেছি। যেহেতু চাকরি জীবন, চাকরির পাশাপাশি অবসর সময়টা আমি এই বাগানে ব্যবহার করি। এবং দেখেন এই যে লাউ গাছ, গুঁড়ি দেই নাই, গুঁড়ি দিব। আরেকটা করলা গাছ, দেখেন সবগুলা এখন প্রস্তুত গুঁড়িতে ওঠার জন্য। আমারও পিলার যেহেতু লাগানো হয়ে গেছে, অবশ্যই আমি এখন অন্য কাজগুলা করতে পারবো। দেখেন আমরা চমৎকার সেই সুন্দর একটি, এই যে দেখেন লাউ ফুল আসা শুরু হয়েছে ছোট গাছে। তো আপনারা দোয়া করবেন। এগুলো হচ্ছে আমার পাশাপাশি কিছু গাছ লাগানো। এটা হচ্ছে মূলত পুষ্টি বাগানের বাহিরে, এবং আমাকে এখানে একজন নাম করা কৃষক, সে সবজির জন্য বিখ্যাত, সে বীজ থেকে চারা করেছে, সেই কিছু চারা আমাকে দিবে, আমি কিনে নিয়ে আসবো। যদিও সে আমাকে বলছে যে ফ্রি দিবে, কিন্তু আমি চাই না। একজন পরিশ্রম করে ফলাবে, সেটা অবশ্যই মূল্য দিয়ে নেওয়া ভালো, কারণ আমরা শ্রমের মূল্য আমাদেরকে অবশ্যই দিতে হবে। তো আপনারা দোয়া করবেন। আমার কাজ হয়তো আপনারা দেখেন না, এখানে যে পিলার লাগানো তার সিংহভাগ আমার শ্রম। আমি এই গর্ত করেছি এবং হেল্প করেছে একজন আমাকে শুধু পিলারগুলো বসানোর জন্য। তো আপনারা দোয়া করবেন। আর পাশাপাশি আরেকজন উদ্যোক্তা, তার নাম হচ্ছে রিপন, আপনারা দেখতে পাচ্ছেন চংসুলাইকে এলাকায় মোটামুটি একটা পরিচিত উদ্যোক্তা। সে কিন্তু একটা চমৎকার সুন্দর একটি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, তরমুজ চাষ করবে, পাশাপাশি পেঁয়াজ। খুব সুন্দরভাবে বেডগুলো তৈরি হয়ে গেছে। এখন তার বীজ রোপণ, বীজ রোপণের পালা, এবং সে এখানে পেঁয়াজও করবে, তরমুজ করবে। আপনারা অবশ্যই আপডেট পাবেন। আমাদের জন্য দোয়া করবেন। এবং ভিডিওগুলো দেওয়ার শুধু একটাই কারণ, আপনারা একটু উৎসাহিত হন সেই কৃষিকাজে, কারণ এই বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আমাদের চোদ্দ পুরুষ কিন্তু কৃষির উপরে নির্ভর। তো আপনার একটু ইচ্ছা এবং আগ্রহই আপনার বাড়ির আশেপাশের যে পরিত্যক্ত জায়গা, সেই জায়গাটা হয়ে যেতে পারে আপনার জন্য একটা আশীর্বাদ। আপনি একটু কষ্ট করে আপনারা চেষ্টা করবেন সবজি বাগান করার শীত মৌসুমে, পাশাপাশি অন্যান্য মৌসুমে যে সবজিগুলো হয় করেন, ভালো লাগবে এবং সময় কাটবে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুন্দরভাবে সেই কাজগুলো সমাপ্ত করতে পারি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।